অবৈধভাবে উচ্ছেদ করতেছে। উচ্ছেদের একটা নিয়ম আছে, আমাদেরকে নোটিশ দেন, আমাদের সাথে বসেন, পরামর্শ করেন, এরপরে যতটুক জায়গা আপনাদের নদীর অতটুক নিয়ে নেন। আপনারা যদি কাগজপত্র কিছুই না দেখে পুরা জায়গায় আপনারা উচ্ছেদ করে নিয়ে যান, আমরা এতগুলো মানুষ যাব কোথায়? আমরা এতগুলো মানুষ থাকবো কোথায়? এই দেশে যদি রোহিঙ্গারা এসে বসবাস করতে পারে, আমরা কি রোহিঙ্গার চেয়ে অধম? আমাদের কি রোহিঙ্গার মতো দাম নাই? ওদের খাওয়া দাওয়া সবকিছুর ইয়ে আছে। আমরা শুধু বাসস্থানের জন্য আমরা লড়াই করতেছি এখানে, আমরা লড়াই হতে আসছি এখানে। আমরা ওনাদের কোনো কিছু ক্ষতি করব না। ওনারা যদি পারে আমাদের লাশের উপর দিয়ে আমাদের জায়গা উচ্ছেদ করে নিয়ে যান।
বাপদাদার শত বছরের বসতবাটি, ওনারা হচ্ছে যে ম্যাপ না দেখে আমাদেরকে উচ্ছেদ করতে যাচ্ছে, কোনো ম্যাপ দেখতেছে না। খালের জমি বলে খাল হচ্ছে যে কোথায় মধ্যে, আর আমরা হচ্ছে যে কোথায় এখানে। ওনারা আমাদের প্রতিনিয়ত উচ্ছেদ করার জন্য লেগে পড়ে আছে। এখন আমরা সব এলাকাবাসী একত্র হয়েছি, সমিতি পাড়া বলতে আমরা পেশকার পাড়া, কচুরিঘাট, বৃহত্তর নুনিয়াছড়া সব আমরা একত্র হয়েছি। আমরা এখান থেকে যাব না, আমাদের বাপ দাদার ভিটা বাটি ছেড়ে যাব না। ওরা আগে সীমানা নির্ধারণ করে তারপর আমরা যাব আমাদের বাপ দাদার ভিটা ছেড়ে। ওনারা কোনো কিছু ম্যাপ না দেখে হঠাৎ করে বলতেছে উচ্ছেদ, উচ্ছেদ, উচ্ছেদ। আমরা এখন আতঙ্কের মধ্যে আছি। বর্মিয়ারা স্থান পেলে রোহিঙ্গাদের স্থান আছে, আমরা স্থানীয়দের এখানে স্থান এখানে নেই যে আমরা এখানে কি রোহিঙ্গা নাকি? 200 বছর। আমাদের সর্বশেষ দাবি হচ্ছে যে আমরা এখানে আমাদের বাপ দাদার ভিটা বাটি ছেড়ে আমরা কোথাও যাবে না।
বর্তমান নদী যেখানে আছে ওইখান থেকে আপনার 200 ফিট হচ্ছে আপনার পূর্ব দিকে। এগুলো আমাদের বাপদাদার 300 বছর আগে পূর্ব জমি এগুলা। এরা আমাদেরকে মাপজুপ না দিয়ে সরাসরি এসে উচ্ছেদ করতেছে। আমাদের কাগজপত্র হচ্ছে আপনার খতিয়ান কাগজ, আপনার RS, BRS, MRS সবকিছু একটা কাগজও দেখতেছে না। যদি এরা ভাঙতে হয়, হ্যাঁ, আমরা সরকারের কাজে কোনো বাধা দিচ্ছি না। এসে খাল খনন করার জন্য ঠিক আছে জায়গা লাগতেছে, বা আগের খাল কোথায় ছিল, কোনখানে ছিল, এখন বর্তমানে কোথায় আছে, এখন যেখানে খাল আছে ওখান থেকে 200 ফিট হচ্ছে আপনার পূর্ব দিকে খাল, আগের খাল, এটা হচ্ছে আপনার 300 বছর আগের পূর্ব আমাদের বাপদাদার ভিটা এগুলা।
এই দেশটা জনগণের, যেখানে রোহিঙ্গারা জামাই আদর পাচ্ছে সেখানে আমরা বাংলাদেশি থেকেও বাংলাদেশের নাগরিক হিসেবেও এখানে আমরা ঠাঁই পাচ্ছি না। এই অবৈধ উচ্ছেদ আমরা মানি না। এই অবৈধ উচ্ছেদকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এই দেশের জনগণকে তাদের কোনো নোটিশ না দিয়ে এখানে অবৈধ উচ্ছেদ, এই আমরা এখানে মানি না। আমরা আগে বাঁকখালী নদীর সীমানা ঠিক করুন, তারপরে জনগণের সাথে বসুন। আমরা সবাই মিলেও ওই উচ্ছেদ অবৈধ যারা বাঁকখালী নদীর দখল করছে আমরা সেভাবে আমরা উচ্ছেদ করবো। আমরা জনগণ মিলে একসাথে গিয়ে প্রশাসনকে আমরা সহযোগিতা করব। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, আমরাও চাই নদীর প্রাণ ফিরে আসুক। নদীর প্রাণ ফিরে আসলে আমরা দেশকে আমরা সুন্দর সুন্দর করে তুলে ধরতে পারবো।
এখানে অনেকের কাগজ আছে, কাগজ তারা দেখতেছে না, কাগজ দেখে তারা উচ্ছেদ করুক, অবৈধ উচ্ছেদ।
আমরা রাস্তায় কিতা নামছি আপনারা দেখতেছেন না? আপনাদের চোখে পড়তেছে না এগুলো? আমাদের বসত বাড়ি তুলে ফেলতেছে, আমাদের বসত বাড়ি ওরা তুলে ফেলতেছে। কোনো নোটিশ না দিয়ে, আমাদের সাথে কোনো বৈঠক না করে আমাদের রেজিস্ট্রেড জায়গা ওরা কিভাবে ভাঙে?
বাঁকখালী নদীর সীমানায় যারা অবৈধভাবে আছে তাদেরকে উচ্ছেদ করতেছে হাইকোর্টের রায়ের অনুবলে, কিন্তু তারা হাইকোর্টের ওই নির্দেশ অনুযায়ী কাজ করছেন না। তা হাইকোর্টের রায়ে লেখা আছে যে বাঁকখালীর আরএস অনুযায়ী পূর্ব সীমানা নির্ধারণ করে তারপর উচ্ছেদ অভিযান পরিচালনা করবেন। আমরা বৃহত্তর নুনিয়াছড়াবাসী, পেশকারপাড়া সহ কক্সবাজারের যে নদী উপকূল মানুষগুলো আছে, আমরা নদী তো ভাঙে, আমরা নদীর উপর উঠি, নদী ভেঙে আমাদের উপর উঠছে, কিন্তু আমাদের খতিয়ানের কাগজ কিছুই দেখতেছেন না। তারা বলতেছেন পানি থেকে উপরে আমরা ভেঙে ফেলবো।
আমি বারবার বলেছি প্রশাসনকে, আগে আপনারা নদীর ডিমার্কেশন করেন, তারপর যদি উচ্ছেদ করতে হয় আমরা শুদ্ধ মিলে আমরা বুঝাইয়া টুঝাইয়া ওখান থেকে আমরা ওদেরকে নিয়ে আসবো। কিন্তু ডিমার্কেশন ছাড়া হাইকোর্টের রায় আমরাও মানি, হাইকোর্টের রায় আমরাও মানি, কিন্তু আপনার হাইকোর্টের রায়ে কি বলা হয়েছে এটা বসে জেলা প্রশাসন সহ বসে প্রশাসন বসে ঠিক করতে হবে হাইকোর্টে কি রায় দেওয়া হয়েছে এবং আমাদেরকে দেখাতে হবে হাইকোর্টে কি রায় দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমি কথা বলেছি ইতিমধ্যেই, সবার উপরেও কথা বলেছি। আজকে বিকালে জেলা প্রশাসকের সাথে আপনাদের প্রতিনিধি গিয়ে বসবে, আপনাদের প্রতিনিধি গিয়ে বসবে জেলা প্রশাসকের সাথে, জেলা প্রশাসক ঠিক করবে, ডিমার্কেশন করে দেবে কোথায় নদী গেছে পুরানো আরএস খতিয়ান মতে, ওই অনুযায়ী তারা ব্যবস্থা নেবে। এইটাই তো চান আপনারা। যখন জেলা প্রশাসকের সাথে আমি তো আপনাদের সাথে আছি, আপনারা আমারে বিশ্বাস করবেন, অনেক জায়গায় আমি চেষ্টা করেছি যাতে উচ্ছেদ না হয় এবং ক্ষতিপূরণ পাই, সরকার শুনতে বাধ্য হয়েছে, কারণ আপনারা আমাদের সাথে আছেন বলেই সরকার বাধ্য হয়েছে। এইবার আপনারা উত্তেজনা করবেন না, টায়ার টায়ার চালাবেন না। কথা যখন প্রশাসনের সাথে কথা চলতেছে, যদি তারা আমাদের কথা না শুনে আজকে বিকালের মধ্যে আমরা আবার রাস্তায় নেমে আসবো, অসুবিধা আবার রাস্তায় নেমে আসবো, ঠিক তো? তো আপনারা এই যে আজকে শুক্রবার সেনাবাহিনীও আসছে এখানে, আমি সেনাবাহিনীকে অনুরোধ করব আপনারাও চলে যান, আপনারাও চলে যান, আমাদের লোকজনও চলে যাবে, সবাই পাশাপাশি আমরা যুক্তি তর্কের মধ্য দিয়ে আমরা জেলা প্রশাসনের সাথে বসে, জেলা প্রশাসকের সাথে বসে যুক্তি তর্কের মধ্য দিয়ে যা করা দরকার আমরা একসাথে করবো ইনশাআল্লাহ। এখানে দাবি জানাচ্ছি, যত মিথ্যা মামলা হয়েছে, এই মিথ্যা মামলাটা প্রত্যাহার করার জন্য অবশ্যই দাবি জানাচ্ছি এখান থেকে। এখান থেকে দাবি জানাচ্ছি যাতে সব মামলা প্রত্যাহার করা হয়।